বাজারে গেলে খাওয়ার মতো কোনো কিছুই চোখে দেখি না, তো কি করলাম, দুটো মুরগি নিয়ে চলে আসলাম। অন্তত পক্ষে মুরগি একটু একটু করে রান্না করে হলে খেতে পারবো, কারণ কোনো সবজি কেন জানি মুখে ভালো লাগতেছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম, চলে আসলাম আজকে অন্যরকম একটা ব্লগ নিয়ে। তো এখন ইদানিং বাজারে গেলে বাজার ঘুরে চলে আসি, কেন জানি কোনো কিছুতে রুচি আসে না। তাই আজকে চিন্তা করলাম যে তাক দুটো মুরগি নিয়ে, একটা ব্রয়লার আর একটা হচ্ছে লাল মুরগি। লাল মুরগিটা ড্রেসিং করে নিয়ে আসি আর ব্রয়লার মুরগিটা ছিলে নিয়ে আসছি, কারণ এগুলো কুটতে আমার কাছে অনেক প্যারা মনে হয়, কষ্ট লাগে, কিছু করার নাই, তারপরে কুটতে হবে। ঘরের কাজ আমাকে একাই করতে হয়, কারণ বাসায় আমি ছাড়া কেউ নাই। তারপর কি করলাম, মুরগিটা কাটতে বসে গেলাম, মানে আপাতত চার টুকরা করে রেখে দিব, যখন খাবো তখন বাকিটা কাটবো। তো আজকে এটাকে চার টুকরা করে নিচ্ছি। আর মুরগি কাটতে বসলে মনে হয় কি সারাদিন চলে যায় আমার কাছে মনে হয়, সেই জন্য ড্রেসিং করে নিয়ে আসছি। আর ড্রেসিং করলে এটার পা মানে পাকগুলো তেমন একটা ঝামেলা হয় না, নাহলে এগুলো উঠাইতে বেশি কষ্ট হয়। তো ব্রয়লার মুরগিটা চার টুকরা করলাম, আর এখন লাল মুরগি। আর এটা কুটতে এত কষ্ট, বেশি শক্ত, মানে আমি মনে হয় যে আদা মরা হয়ে যায় কুটতে গেলে, একদম গায়ের সম্পূর্ণ বল দিয়ে তারপরে মুরগি কাটতে হয়। আর এই একটা মুরগি বাজারে কেটে দেয় না, বাজারে যদি বলি কেটে দিতে কেটে দেয় না। আর আমি ওই মুরগিটা আগে তেমন একটা কাটি নাই, বুঝি না, এর আগের বার কাটতে গিয়ে মুরগির ডিমগুলো সব ফেলে দিছি, মানে মানে সবচেয়ে বড় ডিম যেটা সেটাকে আমি ময়লা মনে করে ফেলে দিছি, এমন একটা অবস্থা। তারপরে ইউটিউব দেখে কাটা দেখলাম, কাটা দেখে দেখলাম যে এগুলো আসলে ডিম, ডিমের মধ্যে ডিম এইভাবেই থাকে। মানে আমাকে গাধা বলা যায় নাকি বলদ বলা যায় আমি বুঝতেছি না, কারণ এত সুন্দর ডিম এগুলো আমি নিছি, কিন্তু সবচেয়ে বড় যে ডিমটা সেটা আমার চোখে পড়ে নাই। আমি মনে করছি হয়তো ওরা খাবার খায় সেটা হবে, সেই জন্য ফেলে দিছিলাম। তো আজকে কী করলাম, একদম যত্ন সহকারে ডিমটা নিচ্ছি, কারণ এই মা মুরগির ডিমগুলা খেতে অনেক মজা। এই যে এটা আমি বের করতেছি, গতবার এটা এভাবে ফেলে দিছি একদম আস্ত ডিম। তো এবার আর মানে ভুল করব না, গতবারের ভুলটা এবার আর করতে চাইলাম না, সেবার এবার একদম চেক করে করে আমি ডিম বেছে বেছে নিলাম। তো মুরগিটা এটাও চার টুকরা পাঁচ টুকরা করে রেখে দিব, বেশি একটা টুকরা করবো না, আর যেটুকু রান্না করবো সেটুকু আলাদা করব। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে ডিমটা, দেখতে খুবই লোভনীয় এই যে ডিম। এখন এটাকে কাটবো, আর গলা, হাড়, পা এগুলো দিয়ে আমি একটা তরকারি রান্না করব, মাংস এখন রান্না করব না। আর বাকিগুলো এইভাবে আস্তে আস্তেভাবে রেখে দেবো, যখন যেভাবে খেতে মন চায় তখন সেভাবে খাওয়া যাবে। আর এই মুরগিটা এত শক্ত, কেন শক্ত বুঝলাম না। এই যে এগুলো আমি রান্না করব অল্প কিছু, তাও আবার কচু দিয়ে। আর কচুটা আমি ফ্রিজে অনেক দিন হয় সিদ্ধ করে রাখছি, আর নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য আজকে এই হাড়, গলা, একটু মুরগির মাংস অল্প করে দিলাম, ঘিলা, এগুলো দিয়ে এটা রান্না করে ফেলবো। তো ভালো করে ধুয়ে নিলাম। এদিকে আমি রাইস কুকারেও রান্না করবো, চুলাতেও রান্না করবো। রাইস কুকার বসাই দিছি, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, আর এটাও প্রয়োজন করা সিম মানে খাওয়া যায় না, সেজন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো আজকে এটাকেও ভাজি করে ফেলবো। একটা আলু দিলাম, দিয়ে এখানে একটু করে হলুদের গুঁড়ো দিলাম আর লবণ দিলাম, দিয়ে ভালো করে এটাকে ইয়া করে নেব। এই দিকে আমার চুলার মধ্যে আমি ডেকচি বসাই দিলাম, দিয়ে মাংসগুলো এখানে ভেজে নেব। একদম অল্প পরিমাণ মাংস দিলাম, একটু করে লবণ দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে আমি রসুন আর পেঁয়াজটাকে হামানদিস্তায় একটু করে ছেঁচে নেব। তো ছেঁচা তরকারি খেতে কিন্তু ভালোই লাগে আমার। এদিকে আমার ভাজা হয়ে গেছে যেটুক ভাজার। এখন এখানে থেতো করা রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম, আর আস্ত পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। একসাথে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে আর মুরগির মাংসটাও ভাজা হবে। এদিকে আমি মরিচের গুঁড়া, মশলার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি আবার একটু কষিয়ে নেব। এখন একটু করে পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন এখন এদিকে দেখতেছি ভাজিটা আমার হচ্ছে কিনা, ভাজি আবার একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে যে ভাজিটা আমার কমপ্লিট। এখানে একটা ধনে পাতা দিলাম কেটে, ধনে পাতা কেটে এটাকে আবার একটু চুলার মধ্যে বসিয়ে রাখবো, রাইস কুকারে বসিয়ে রেখে তারপর নামিয়ে ফেলবো। আর এদিকে আমি তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এই যে প্রয়োজন করা দুধ কচু, এটাকে আমি নারকেল্লা কচু বলে, দুধ কচু বলে, যাই বলো, আমার আমি বেশি হয়ে গেছে দেখে আমি এটা অর্ধেক ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রয়োজন করে সিদ্ধ করে। এখন আমি এটা আজকে এখানে রান্না করব। তারপর যতটুকু লাগবে ঝোল সেই ঝোলটা দিয়ে দিলাম, দিয়ে এখানে লবণ চেক করে লবণটা দিলাম। তারপরে তরকারিটা আমার হয়ে গেছে। ধনে পাতা দিয়ে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। বেশিক্ষণ লাগে নাই, যেহেতু এটা সিদ্ধ করা ছিল। তারপরে এটা আমি পরিবেশন করতেছি, বেড়ে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে আর দেখতে খুবই লোভনীয় হয়েছে। তবে কচুটা একটু ভেঙে গেছে, আর আমি এটাকে ভেঙে রান্না করতে চাইছি। আমার কাছে খুবই ভালো লাগতেছে দেখতে, আর খেতেও সেই ছিল। তো এ হলো আমার দুধ কচুর রেসিপি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।